সাচ্চু মামার ঐতিহ্যবাহী মুড়ি ভর্তা, বঙ্গবন্ধু স্টেডিয়াম। ভালো না হলে জীবন আইবেন না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা গিয়েছিলাম সাচ্চু মামার ঐতিহ্যবাহী স্পেশাল ভাইরাল মুড়ি খাওয়ার জন্য। এই মুড়ি খাওয়ার জন্য মানুষ বিভিন্ন জায়গা থেকে আসে। এইখানে আপনি তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, আশি টাকা, একশো বিশ টাকার মুড়ি পাবেন। তিরিশ টাকায় নর্মাল মুড়ি, পঞ্চাশ টাকায় ডিম দিয়ে, মুরগির পাখনা দিয়ে ষাট টাকা, পাখনা দিয়ে স্পেশাল মুড়ি আশি টাকা, সিনা দিয়ে একশো আর সিনা দিয়ে স্পেশাল একশো বিশ টাকা।
কেমন লাগে আপনার?
ও মুড়ি আলহামদুলিল্লাহ খুব ভালো, খুব ভালো।
ভালো।
আমরা মাঝে মাঝে খাই, অনেক দূর থেকে খাই, খুব ভালোই লাগে। ভাই খুব ভালো মতো বানায়। এই আর কি।
আমি এই মুড়িটা খাওয়ার মুন্সিগঞ্জ থেকে বলছি।
ওই মুন্সিগঞ্জ কোনো লোক আই পড়ছে।
আমি এই স্পেশাল মুড়িটা খাওয়ার লাগে মুন্সিগঞ্জ থেকে আমি এখানে আইছি, স্টেডিয়ামে আইছি, মুন্সিগঞ্জ থেকে আইছি, বুঝছেন?
মুন্সিগঞ্জ থেকে আসছেন?
মুড়ি অনেক ভালো লাগে।
তাই?
জি, এর আগে অনেকবার খেয়েছি, মানে কি এখন থেকে আর মুড়ি অনেক ভালো লাগে আমার থেকে।
এর আগেও খেয়েছেন?
মানে আপনার অন্যান্য যত মুড়ি খাচ্ছেন সবচেয়ে শ্রেষ্ঠ মুড়ি হচ্ছে এটা।
মানে শ্রেষ্ঠ মুড়ি এটাই আমার তো লাগে, বেশ বেশ মুড়ি আমার তো এটাই লাগে ভাই।
এখানে কত দামের কত দামের পাওয়া যায়?
ভাই এখানে আপনার তিরিশ থেকে ষাট, পঞ্চাশ, একশো বিশ, একশো আশি সব পদের।
কোনটা বেশি খাবো
বেশি খাওয়ার পরে আপনার ষাট টাকা বা চিকেনটা এই, আর আজকে খেলাম তিরিশ টাকা দামেরটা
চিকেন।
তিরিশ টাকা রেগুলার খান?
রেগুলারই।
টাঙ্কি আছে বিশ টাকা। ভাই, এখান থেকে ঝালমুড়ি যে খেলেন কেমন লাগলো আপনার?
আলহামদুলিল্লাহ ভালো।
রেগুলার খান?
হ্যাঁ, এখানে রেগুলার খাই।
আচ্ছা, এখানে মানে ঝালমুড়ির স্পেশালত্বটা কি? আরো তো বিভিন্ন জায়গায় পাওয়া যায়, এখান থেকে এখানে
এখানে মানে কথা অনেক ধরনের টেস্ট আছে, মুরগি দিয়ে ঝোল দিয়া অনেক কিছু দেয়, ওই কারণে স্বাদ লাগে।
স্বাদ লাগে।
হুম, ডিম, তারপরে দিয়ে আরও আছে অনেক কিছু।
মুরগি, তারপরে হচ্ছে ডিম, আচ্ছা, আর অন্য অন্য জায়গায় যে ঝালমুড়ি খাইছেন বিভিন্ন জায়গায় খাইছেন না, এটা ওইরকম না, এটা কি আলাদা একটু স্পেশাল?
ওগুলোর মতন আবার এগুলো না, না, একটু আলাদা, একটু অন্যরকম লাগে আর কি।
মুড়ির পরিমাণ কেমন দেয়? অন্য জায়গা থেকে বেশি নাকি সেম?
ছেলে আছে মোটামুটি ভালো আছে এর।
বেশি পরিমাণে দেয়, স্বাদেও ভালো আবার একটু বেশি।
হুম, স্বাদও ভালো।
চাচা, কত করে মুড়ি পাওয়া যায়? কোনটার দাম,
মামা তিরিশ, পঞ্চাশ, ষাট, একশো চামচ দো।
কোনটার মধ্যে কি কি থাকে?
ডিম দিয়ে পঞ্চাশ, নর্মাল মুড়ি তিরিশ, মুরগির পাকনা দিয়ে ষাট, সিনা দিয়ে একশো, স্পেশাল একশো বিশ, পাকনা দিয়ে স্পেশাল হলো আশি। খান বালা না হলে জীবন আইবেন না। বঙ্গবন্ধু স্টেডিয়াম ঐতিহ্যবাহী সাচ্চু মামার মুড়ি ভর্তা,
আপনার এই ডায়লগটা খুবই ভাইরাল, ভালো লাগলে জীবনও পাইবেন না।
মুড়ি ভর্তা এবং হালিম। হ্যাঁ অবশ্যই অবশ্যই, বালা না হলে আইবেন কি লেগে টাকাটা খাইবেন আপনারা।
আসলে কি
মামা আসসালামু আলাইকুম, কি খাবেন? ওকে,
চাচা, আপনারা কখন কখন পাওয়া যাবে ওইদিকে?
আমার সাড়ে পাঁচটা ছটা থেকে পাইবেন, শুক্রবার বাদে।
শুক্রবার বাদে।
হ্যাঁ, বাইতুল মোকাররম সাত নম্বর আট নম্বর গেট, স্টেডিয়ামের চার নম্বর গেটের সামনে, মশাল গেটের একটু সামনে আইলে আমাকে পাইবেন।
অনেকে আসে যে দিনের বেলা আসে কিন্তু আসলে খেতে পারে না,
না দিনের বেলা আইলে আমার পাইবেন না, দিনের বেলা তো আমার তৈরি করে জোগাড় করে আনতে হয়, বুঝলেন না? এই জন্য সন্ধ্যা ছটার থেকে দোকান লাগাই নয়টা পর্যন্ত, নয়টা সাড়ে নয়টা পর্যন্ত থাকে।
এর ভিতরে সেল হয়ে যায়।
হ্যাঁ, আরও আগে শেষ হয় ইনশাল্লাহ।
আপনার এখানে খাইতে তো বিভিন্ন দূর দূরান্ত থেকে, যখন শুনেন দূর দূরান্ত থেকে আসে তখন কেমন লাগে?
অনেক দূরের থেকে লোক আসে, জি অনেক ভালো লাগে যে অনেক কাস্টমার আমার কাছে আসে, অনেক ভালো লাগে। ওনাদেরকে আরও আপ্যায়ন করতে মনে হচ্ছে, বেশি করে দিতে, ভালো করে দিতে, যেটা আবার আসে, বুঝলেন না? কাস্টমার নিয়মিত কাস্টমার যেখানে শান্তি পাইবো, ভালো পাইবো, টাকার দিকে তাকাইবো না, ওনারা আসবে খাইবার জন্য।
আপনার এখানে সবথেকে স্পেশাল মুড়ি কোনটা? স্পেশাল
স্পেশাল হলো মুরগির সিনা দিয়া, রান দিয়া, আর হলো ডিম দিয়া।
সিনা।
এই যে সিনা, এই যে সিনা, সিনার সাথে একটা ডিম হইব, তাহলে একশো বিশ টাকা। মামা কত? তিরিশ, পঞ্চাশ, ষাট, একশো টাকাটা দিয়েন।
হ্যাঁ বাংতি নেই, ষাট টাকা রাখো, পাঁচশো টাকা।
আরেকটা আরেকটা দেন, আরেকটা দেন।
হ্যাঁ, এগুলো সকাল থেকে কি রাত্রে থেকেই শুরু করতো কাম কাজ, প্রতিদিন প্রতিদিন বন্ধ নেই।
প্রতিদিনই অনেক পরিশ্রম করা লাগে।
অনেক পরিশ্রম, অনেক, যারা না করছে এরা বুঝবো না।
আমার একটা তিরিশ টাকা তো। আসলে সেই কারণেই তো মনে হয় মুড়িটা
হ্যাঁ ইনশাল্লাহ, জি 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 অবশ্যই। পরিশ্রম ছাড়া তো মামা, পরিশ্রম ছাড়া তো কোনো কাম হইব না। হ্যাঁ এই তো বুঝে লেছেন মামা, মামা সবাই বুদ্ধি হয়েছে, মামা এতদিন বুদ্ধি আসিল না, অনেক বুদ্ধি হয়েছে মামা। মামা এই তো মামার ভাগনা না আমি। মামা কটা তিরিশ টাকাটা দিয়েন মামা একটু দয়া করে। হ্যাঁ মহেন টাকা রাখো। হুম ধরো আগে মামা টাকাটা নেন। হ্যাঁ টাকা লো, টাকা লো। কত লাগবো লেবুর গুঁড়া বোন মিয়া, খালি কইবেন লেবু দিয়ে বাসাইলাম। লেবু লন, এই লন, নেন।
কি নামে চিনি এটা মামা ভাইরাল?
সাচ্চু মামার মুড়ি ভর্তা, সাচ্চু মামার হালিম, জি সাচ্চু মামার ঐতিহ্যবাহী মুড়ি ভর্তা, বঙ্গবন্ধু স্টেডিয়াম। ভালো না হলে জীবন আইবেন না।
দুইটা দুইটা দেন আমাকে মামা। হালিম কখন বেচেন?
হ্যাঁ হালিম পাইবেন শীতে, গরমে মুড়ি ভর্তা।
দুইটা দুইটা তিরিশ।
তিরিশ, পঞ্চাশ, ষাট, একশো, কোনটা? একটা টাকা।